প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন আরও একটি রোমান্টিক গল্প, যে গল্পটি শুনলে কিন্তু তোমরা অবশ্যই হাতের কাজ করতে ইচ্ছা হবে তোমাদের। আমি এক শূন্য শূন্য শিওর বলে দিলাম, ভিডিওটি কিন্তু একটু স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবে না ভিডিওটি। তো যা হোক, ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তারা ফুল ভিডিওটি দেখো। ভিডিওর মাঝখানে মাঝখানে আমি আমার নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে আমার সাথে কথা বলতে পারবে। তো আমার নাম ছিল রুনা খাতুন, আমার বয়স হচ্ছে চার শূন্য বছর। তুই চার শূন্য বছর হলো। আমি কিন্তু বেশ দেখতে খুব সুন্দরী ছিলাম, মনে হচ্ছে দেখে আমাকে আমি অনেক অল্প বয়সের মেয়ে। অল্প বয়স মনে হলেও কিন্তু আমার বয়স কিন্তু অলরেডি চার শূন্য বছর চলতেছিল। তো আমি আমার পাশা ফ্যামিলি সবাইকে ছেড়ে কিন্তু আমি ঢাকা শহরের একটি প্রত্যন্ত অঞ্চলে বসবাস করতাম। আমার ফ্যামিলি লোকজন যারা আছে সবার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। যদি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সেজন্য নিজে নিজের মতো করে একা থাকার চেষ্টা করতাম। সব সময় চলে যেত থাকি সেখানে থাকার জন্য, অবশ্যই থাকা খাওয়া সবকিছুর জন্য বসে আমার টাকার প্রয়োজন, কিন্তু আমি তো ওইরকম কোনো ইনগ্রামের চোর যে তোমার ছিল না, সেজন্য আমি ওই সম্পূর্ণ কাজে লিপ্ত হয়ে যাই। কোনো সময় মনে কাজের কথা বলতেছি সেটা তো তোমরা বুঝতেই পারতেছ। তো এই সম্পূর্ণ কাজে লিপ্ত হয়ে যাওয়ার পরে যে আমার জীবন এরকম একটি মোড় গড়িয়ে যাবে সেটা আমার কল্পনার বাহিরে ছিল। তো আমি একদিন রাতে বাসা থেকে বাহিরে বের হয়ে যাই কোনো একটা কাজ খোঁজার জন্য। হঠাৎ দেখতে পাই আমার সাইটে থাকা একটা লোক আমাকে নানা রকম ইশারা দিতে আমাকে। আমি তাকে জবাব দিয়ে বলি, কিছু বলবেন? তখন সে বলে, হ্যাঁ, এত রাতে এখানে কি করো তুমি? আমি বললাম, যেটার জন্য আপনি আমাকে ডাকলেন সেই কাজ করার জন্যই আমি এখানে আইছি। তখন সে বলে, আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নেই, তাহলে চলো আমার সাথে, সবার থেকে টাকা বেশি দিব, আমার টাকা পয়সার অভাব নাই, তুমি যদি আমাকে খুশি রাখতে পারো যত ইচ্ছা তত টাকা তোমাকে দিব। আমি বললাম, আচ্ছা চলেন তাহলে। তার সাথে যাওয়ার জন্য আমি বের হয়ে গেলাম। তার গাড়ি তো আমাকে নিয়ে সে বাসার দিকে রওনা হয়ে গেল। তার গাড়ির ভিতরে বসেছিলাম, হঠাৎ করে তার সাথে আমার বিভিন্ন রকমের কথাবার্তা চলতে থাকে। তো কথাবার্তা এক পর্যায়ে সে আমাকে বলে, আপনি এই সম্পূর্ণ কাজে আসলেন কেন? তখন আমি বললাম, আছে যেটা হচ্ছে সেটা হোক, আপনি এত কিছু জানতে হবে না আপনাকে। তখন সে বলেন, না অবশ্যই জানতে হবে, আমি আপনাকে যদি হেল্প করতে পারি তাহলে তো ভালো লাগবে। তখন আমি আমার লাইফের যে হিস্টোরিগুলো সবগুলো তাকে আস্তে আস্তে বলার চেষ্টা করি। সেও আমার সবকিছু ভালোমতো বোঝার চেষ্টা করে। বোঝার চেষ্টা করার পরে বলে, আপনার জীবনে তো দুঃখ কষ্টের মাঝে দিয়ে দিয়েছে। তোকে আমি বললাম, আমার জীবনটা খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলে গেছে, যেহেতু সামনে এভাবেই সময়গুলো কাটানোর জন্যই এই কাজে যুক্ত হয়েছি। আপনাকে যদি আমি এই কাজ থেকে বাহিরে আসার সুযোগ করে দেই তাহলে কি সে সুযোগটা আপনি কাজে লাগাবেন? যদি কাজে লাগাতে চান তাহলে আমি একটা মাল্টি ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, আপনি যদি চান তাহলে আমি আমার ইন্টারন্যাশনাল কোম্পানিতে আপনাকে চাকরির ব্যবস্থা করে দিতে পারব, কিন্তু চাকরিগুলো মনোযোগ সহকারে করতে হবে, কারণ এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল কোম্পানি, আর ইন্টারন্যাশনাল কোম্পানি তো এরকম ধোকাবাজি করা যায় না। আপনাকে দেখে আমার মায়া লাগলো, সেই জন্য আপনাকে আমি এই কাজের ব্যবস্থাটা করে দিতে চাচ্ছি, দেখেন আপনি ভেবেচিন্তে।
এই কোম্পানিতে চাকরি করবেন নাকি এগুলা কাজের সাথেই লিপ্ত থাকবে? তখন আমি বললাম আমার তো ইচ্ছা হয়নি এগুলা কাজ থেকে বের হয়ে আসার, কিন্তু বের হওয়ার এরকম সুযোগ পায় না, সুযোগ পেলেও ওইরকমভাবে ওইরকম লোক পায় না, যার জন্য এগুলা কাজ থেকে আমি অল্প সময়ের ভিতরে বের হতে পারিনি। যতদিন গেছে আমি তত এই সম্পূর্ণ কাজের প্রতি আমার মনোযোগ আরও বেশি বেড়ে গিয়েছে। আমি মনে হয় না এই কাজটা কার ছাড়তে পারবো, কারণ এই কাজটা এক প্রকার এখন আমার নেশা হয়ে গিয়েছে। যেহেতু আমার এই কাজ থেকে আমার টাকা পয়সা আসতেছে, আমার আমার সকল কিছু ওখান থেকে আসতেছে, সকল কিছুই কিন্তু আমার এখান থেকে আসছে। তো আমি মনে করি এখানে আমি যেরকমভাবে আছি এরকমভাবে খুব সুন্দর আছি, তো আমি চাই না বাহিরে গিয়ে অন্য রকমভাবে আর জীবন কাটানোর জন্য, কারণ বিভিন্নভাবে বিভিন্ন জীবন কাটিয়েছি আমি। তখন আমি বললাম আপনি আমাকে যে কাজের জন্য নিয়ে এসেছেন সেই কাজটা তাহলে গ্রুপ দ্রুত সময় দিতে শেষ করে দেন। তখন সে বলে না, আমি আপনার সাথে ওই সম্পর্ক কাজ করতে পারবো না, কারণ আপনি আমার একটা যে কথাগুলো বলেছেন শেষ কথাগুলো শুনে আপনি যে আপনার সাথে কোনো লোকই ওই সম্পূর্ণ কাজ করতে পারবে না, তো আমি আপনার সাথে ওই সময় কাজ করতে পারবো না, আপনি এখান থেকে চলে যান। তো আমি বললাম আপনি আমার সাথে যেহেতু এরকম রে করবেন তাহলে আমাকে ডেকে নিয়ে আসলেন কেন? তখন সে বলে ডেকে যে তুই নিয়ে এসেছি অবশ্যই আপনাকে খুশি করে দিব, আমি সমস্যা নাই, তো আপনাকে আমি দুই শূন্য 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 টাকা দিলাম, এই দুই শূন্য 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 টাকা নিয়ে আপনি এখান থেকে চলে যান, আপনি যেটার জন্য আমার কাছে এসেছিলেন সেটা আমি আপনার সাথে সম্পর্কে লিপ্ত হব না। তো আমি আর বললাম আচ্ছা ঠিক আছে। আমার ভিতর তুই কোনো কিন্তু কোনো মায়া দেয় কোনো কিছু কাজ করছিল না, কারণ সে আমার সাথে কাজ করে নাই, টাকা দিবেন এটাই স্বাভাবিক। কিন্তু সে যখন আমাকে টাকা দিয়ে দেই আমি নিচু হয়ে টাকাটা গিয়ে নিয়ে এসে বের হয়ে যায়। টাকা পয়সা নিয়ে এসে আমি আবার গাড়িতে উঠে বুড়ি গাড়িতে উঠার পর আস্তে আস্তে আমার প্রায় সন্ধ্যা আবারও হয়ে যায়। পরের দিন সকালবেলা আবারও সেম জায়গায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আবারও আরেকটা লোকের সাথে দেখা, কিন্তু সেই লোকটা এরকম সেটা আমার কল্পনার বাহিরে ছিল। এর আগে দিন হয়তো ভালো মানুষ একজন ভালো মানুষকে পেয়েছিলাম, আজকে হয়তো একজন খারাপ মানুষের পাল্লায় আমি পড়ে যাব সেটা আমি মনে মনে কল্পনা করতেছিলাম। যাই হোক, একটু পরে আমি যখন ব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম, ব্রিজের নিচে দাঁড়িয়ে থাকার পর সে আমাকে ডাকতে থাকে, ডাক্তারের ডাকতে ডাকতে আমাকে বলে এই যে এদিকে আসুন। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনার পাশে দাঁড়ান, আমি এই পাশ থেকে আসতেছি। তো আমি এক গাড়ি ঘোড়া সবকিছু চেক দিয়ে আমি তার ওখানে চলে যাই। তার ওখানে যাওয়ার পর তার সাথে আমার এক শূন্য এক পাঁচ মিনিটের মতো কথাবার্তা চলতে থাকে। কথাবার্তা বললে আমি তাকে বুঝতে পারি সে অনেক ভালো একটা লোক, কিন্তু ভালোর মাঝে তার ভিতরে যে একটা পশুত্বহীনত্ব ভূত আছে সেটা আমি কল্পনা করতে পারিনি। তো যাই হোক, কথাবার্তা বলার এক পর্যায়ে আমার সাথে সে দরদাম ফাইনাল করে। দরদাম ফাইনাল করার পর আমি বলি ওয়ান নাইট এক শূন্য হাজার টাকা পড়বে। সে বলা আছে ঠিক আছে সমস্যা নাই, আমি তোমার কেমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় কেউ আসবে না। তখন আমি বললাম আমি নিজে বেডে চাই, জায়গা ছাড়া ওরকম কোনো জায়গায় ওরকমভাবে যায় না, আপনাকে নিতে হলে অবশ্যই ভালো কোনো জায়গা সিলেক্ট করে তারপরে দেন আমার কাছে আসতে হবে, তা না হলে আমি আপনার ওখানে যাব না, আর যদি যায় ভালো যাক না পাই তাহলে কিন্তু চলে আসব, তখন কেবল আছে সমস্যা নেই, আপনি যদি ভালো জায়গা না পান তাহলে ওখান থেকে চলে আসবেন। আমি দোকানে গিয়ে ওইসব কোনো কাজের জন্য প্যাকেট কিনে নিয়ে আসি। প্যাকেট কিনে নিয়ে আসার পর প্যাকেট নিয়ে চলে যায় তার ওখানে, কারণ প্যাকেট ছাড়া ওই সময় কোনো কাজ করা যাবে না। যেতে বয়স অনেক মোটামুটি ভালো হয়ে গেছে, এখন যদি আমার বাচ্চা হয় তাহলে মানুষ অন্য কিছু ভেবে নিবে। তো জায়গা আমি দেখে টিকিট কেনা শেষ করে আমি আবারও বের হয়ে যাই তার উদ্দেশ্য। তার উদ্দেশ্যে যাওয়ার পরও এক পর্যায়ে হঠাৎ করে রাস্তার মাঝখানে সে আমাকে গাড়ি ব্রেক দিয়ে বলে, আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। আমি মনে মনে বুঝতে পারলাম লোকটি ভালো, যার জন্য আমাকে খাবার নিয়ে এসে দিয়ে যাচ্ছে। তো আমি ঠিক আছে আপনি যান তাহলে, আমি সকাল লোক থেকে খাবার খেয়ে বের হয়নি, রাত্রেও খাবার খাইনি, আপনি যেহেতু খাবার নিয়ে আসতে চাচ্ছেন আমি আপনাকে না করব না, কিন্তু একটু দ্রুত সময়ের ভিতরে আপনি খাবারগুলো নিয়ে চলে আসবে, কারণ আপনার সাথে সময় কাটানোর পর আমি আর আরেক জায়গায় আমাকে বুকিং করা আছে, ওই জায়গায় আমাকে চলে যেতে হবে। তো শুয়ে পড়া এত উত্তেজিত হবে না, তুমি এখানে বস, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। খাবার দাবার খেয়ে ফ্রেশ হয়ে দেন, তারপরে আমি আমাদের বাসায় গিয়ে ওখানে বসে বসে কাজগুলো করে তারপর তুমি অন্য জায়গায় তোমাকে আমি নামিয়ে দিয়ে আসব। আমি যখন গাড়ির ভিতরে বসে বসে মোবাইল টিপতেছিলাম, হঠাৎ করে দেখি পাশ থেকে আরও কয়েকটা লোক আমাকে বিভিন্ন এঙ্গে এবং দিতে পারতেছিল। তখন আমি বললাম আচ্ছা আপনারা কি চাচ্ছেন সেটা আমাকে বলুন তো। মানে আমি তাদের সাথে এমন একটা ব্যবহার করলাম যাতে সারা বুঝতে না পারি আমি এসব মনে কাজের সাথে লিপ্ত, কিন্তু তারা আমার মনে হয় অলরেডি অনেক আগে জেনে গেছে যে আমি ওইসব কাজ করে থাকে। স্যার আমার আমার দিক বিভিন্ন রকমের দৃষ্টিভঙ্গিতে ভঙ্গিতে তাকিয়েছিল, তাকিয়ে থাকার ওরা বলতেছে তুমি কি কর সোনা সেটা আমি কিন্তু ভালো মতো জানি, তুই যেহেতু জেনে গেছি তোমার বিষয়গুলো, তুমি এখানে বসো, তুমি আর যার সাথে এখানে এসেছ সে একদিন তার এখানে কখনো আসবে না, কারণ তার সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল তোমাকে জাস্ট একখান নিয়ে নিয়ে আসবে, নিয়ে আসার পর সে চলে যাবে। তখন আমি বললাম আপনার এই সম্পূর্ণ কি বলতেছেন, সে তো আমাকে তার ওখানে নিয়ে যাওয়ার কথা। তখন তারা বলে না তোমাকে কোথাও নিয়ে যাবে না, সে তোমাকে আমার আগের কাছে রেখে আসার জন্যই তোমাকে নিয়ে এসেছে, আমরা অনেক দিন যাবত তোমাকে টার্গেট করতেছিলাম, কিন্তু টার্গেটে তুমি আমার যেটা টার্গেটের জালে পড়তেছিলে না, তো আজকে যেহেতু প্রুফ গিলে ফেলেছ তাহলে তো আজকে তোমাকে আমাদের সাথে যেতেই হবে। তখন এই বলে তারা গাড়ির ভিতরে বসে পড়ে। গাড়ির ভিতরে বসে থাকার পরে আমাকে নিয়ে কোনো কোথায় চলে যা আমি সেটা কল্পনাও করতে পারতেছি না। তোরা আমার কাছে কি যেন খাবার দেয়। আমি দশটা পনেরো ঘন্টা একটানা ঘুমের ভিতরে ছিলাম, ঘুমের মাঝখানে মাঝখানে আমার সাথে যেগুলা হয়েছে সেগুলো তোমরা শুনলে বিশ্বাস করতে পারবে না। আমার অবস্থা কিন্তু একদমই অন্যরকম করে ফেলেছিল। সকালে যখন আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার এই অবস্থা, তখন আমি কান্না করতে করতে বসেছিলাম। তো আমি মনে মনে ভাবতেছিলাম যে আরেকদিন যে আমাকে যে অফারটা করেছিল ভালো একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরির কথা, ওটা করলে হয়তো আমার সবচেয়ে ভালো হতো। তাতে আমি কি কাজে লিপ্ত হয়ে গেলাম। সে তো আমাকে এটা ভালো অফার করেছিল, কিন্তু তার অফারটা আমি অ্যাকসেপ্ট না করে এসব কাজে আবারও লিপ্ত হয়ে গেলাম। কিন্তু আজকে এমন একটা লোকের পাল্লায় পড়ে গেলাম যে লোকটা আমাকে অন্য একটা জায়গায় বিক্রি করে দিয়েছে। তো হয়তো আমার কপালে লেখা ছিল এটা, কি আর করব, যেহেতু হয়েই গেছে। তো আমি তাকে দেরকে বলি আমাকে একটু খাবার নিয়ে সেদিন প্লিজ। তখন তারা বলে খাবার নিয়ে আসতে দেওয়া যাবে না, তুমি এখানে ওয়েট করো, খাবার যখন আসার কথা তখন অটোমেটিকলি চলে আসবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, একটু খাবার নিয়ে আসবেন, দুটোর সময় আমার খিদা পেয়েছি অনেক। আপনারা তো কালকে রাত্রে কি আমার সাথে যা করতেছেন সেটা আপনাদেরকে কেমনে বোঝাবো। তখন তারা বলে থাকে যেটা হচ্ছে এর থেকে বড় কিছু হতে যাচ্ছে সামনে, তুমি শুধু চুপচাপ থাকবে, বেশি কথা বলবে না, বেশি কথা বলে কিন্তু হতে যাচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, আপনারা যেমনে চেনো ওরকমভাবেই কিন্তু সমস্যা নেই, কিন্তু আমাকে টাকা পয়সা দিতে হবে। কিন্তু তখন তারা বলে টাকা পয়সা তো অবশ্যই দেব, কিন্তু তোমাকে আমরা আগেও বিভিন্নভাবে ওভার করেছিলাম, তুমি অ্যাকসেপ্ট করো নাই, সেজন্য তোমাকে আজকে আমরা এখানে দৌড়ায় নিয়ে এসেছি। তো যাই হোক সমস্যা নেই, তুমি যে রকমভাবে যাবে সেরকমভাবে। তারপর থেকে শুরু হয় কিন্তু আমার জীবন আরও একটি নিষিদ্ধ সময়। এই সময় থেকে কিন্তু আমার জীবনে আরও বেশ কিছু ঘটনা ঘটতে থাকে। এই সম্পূর্ণ ঘটনাগুলি কিন্তু আমি আমার নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে রিভিউ করব। তোমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও কোনো ইন্টারেস্টিং গল্পতে।